চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানতে চাচ্ছেন যে ভাই, যে একটা নিয়োগ চলতেছে বন অধিদপ্তরে বন প্রহরী পদের, এই পদের আসলে পরীক্ষা কবে হবে এবং যেহেতু নিয়োগটা চলতেছে এবং পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা কবে হবে এবং কোথায় হবে, কবে হবে সেটা আমি বলে দিতে এখন পারতেছি না, কারণ এখন তো নিয়োগ চলতেছে। তার মানে আমি আজকে এই ভিডিওর মেন পয়েন্ট বা যে মেন যে টপিকস, যে পরীক্ষা আসলে কোথায় হবে, বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, সেই বিষয়ে আমি আজকে জানিয়ে দিব। আর আবেদন করা শেষ যখন শেষ হয়ে যাবে তখন আমি বলে দিতে পারবো যে পরীক্ষা আসলে কখন হবে, কয় মাস পরে হবে। তা আজকে মেন টপিক্সটা বিষয় থাকবে ভিডিওর, যে পরীক্ষা আসলে কোন জেলা ভিত্তিক হবে, যেহেতু আপনারা অনেকেই চট্টগ্রাম জেলা যে বিভাগীয় শহর হবে না ঢাকাতে হবে পরীক্ষা, ঢাকা সিটির মধ্যে, সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্য বলি এবং এই যে বন প্রহরী পদের বিষয় বলি সহ গুরুত্বপূর্ণ এই যে যে বন প্রহরীর যে নিয়োগটা চলতেছে এটা সর্বোপরি বিষয় বলি এবং এই নিয়োগের সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য উপাত্ত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে বিষয়গুলি আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পাচ্ছেন স্ক্রিনের উপরও যে প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তরে পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আয়ত্তাধীন বন অধিদপ্তরে আপনার রাজস্ব খাতভুক্ত বন প্রহরী পদে আপনার দুইশো ছিয়াশি জন লোক নিবে। এখানে বেসিক হলো নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। এখানে দুইশো ছিয়াশি জন লোক নিবে। আপনারা আবেদন শুরু, আবেদন কিন্তু চলমান রয়েছে। এটা কিন্তু আপনার এই মার্চ মাসের দুই তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা যে বিষয় আসি, যে আসলে পরীক্ষা কোথায় হবে, তার আগে যথারীতি বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতি মাসের, এটা ফেব্রুয়ারি মাস চলতেছে, সর্বোচ্চ কমেন্টদারি যে সর্বোচ্চ আমার কমেন্টস করবেন আমার ভিডিওতে, কারণ ইউটিউবে এখন নতুন নিয়মে কিন্তু আমরা দেখতে পারি যে সর্বোচ্চ কে বেশি কমেন্টস করছে, তার জন্য মার্চ মাসের এক তারিখ একটা আকর্ষণীয় পুরস্কার আছে, কি আছে সেটা দিব না আমি, মার্চ মাসের এক তারিখ আমি আপনাদের জানিয়ে দেবো যে কে পুরস্কার পেয়েছে, তাকে অবশ্যই ইনশাল্লাহ সেই পুরস্কার আমি তার কাছে দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন আমরা চলে যাই মেন পয়েন্টে। এখন এটা কিন্তু ভাই রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখানে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কি সরকারি? এখানে আবার একটা জিনিস আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভাই এখানে লেখা হলো অস্থায়ী ভিত্তিতে নিয়োগ, সেই ক্ষেত্রে আমরা ভাই বুঝলাম না এটা কি মাস্টার রোলের চাকরি, চাকরি কি চলে যাবে না কি যাবে, সেটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তাদেরকে বলবো যে ভাই চাকরি যাবে না ইনশাল্লাহ। এটা অস্থায়ী বলতে কি, আপনার যখন পুলিশ ভেরিফিকেশন হবে, তারপর আপনার কাগজপত্র ফুল জমা দেবেন, তারপর এটা অটোমেটিক স্থায়ী হয়ে যাবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো ধরনের কোনো কারণ নাই।
এখন পরীক্ষার বিষয়, পরীক্ষা যদি ভাই পরীক্ষার বিষয়টা হলো সর্বোপরি আপনার যদি প্রার্থী বেশি হয়, অনেক প্রার্থী হয়, ধরেন উদাহরণস্বরূপ আপনার খুল খুলনায় খুলনা বা রংপুর বিভাগে আপনার বেশি প্রার্থী হলো, সেই ক্ষেত্রে রংপুরে পরীক্ষা হবে। ধরেন চট্টগ্রাম বিভাগে বেশি প্রার্থী হলো, চট্টগ্রামে পরীক্ষা হবে। বরিশাল বিভাগে বেশি প্রার্থী হলো, বরিশাল হবে। যদি প্রার্থী সংখ্যা কম হয়, সর্বোপরি সব বিভাগ সব জেলার পদের পরীক্ষাই ঢাকাতে অনুষ্ঠিত হবে। ঢাকা সিটিতে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও বিষয় আছে, তার আগে বলে দেই, যারা এখনো অ্যাপ্লাই করেন না, যদি অ্যাপ্লাই করতে চান নিজ ঝামেলায় ত্রুটি মুক্ত, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত অ্যাপ্লাইগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা করে নিতে পারবেন। অ্যাপ্লাইগুলো আপনারা সুন্দরভাবে আমার কাছ থেকে করে নিতে পারবেন। অ্যান্ড আরও একটা বিষয়বস্তু বলে দেই, আর যারা আবেদন অলরেডি করে ফেলছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয় যে ভাই সাজেশন নিয়ে আমি পড়বো, তাদেরকে বলবো আমার যেই নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে সুন্দরভাবে আপনারা আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। এখন যেই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে পরীক্ষার বিষয়টা, পরীক্ষা ভাই সারা বাংলাদেশ থেকে আবেদনের সুযোগ রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদনের সুযোগ রয়েছে। সেইটা এখন নির্ধারিত হবে প্রার্থীদের আবেদনের উপর নির্ভর করবে যে কোথায় আসলে প্রার্থী বেশি বা কম। যদি কম আবেদন পড়ে সেক্ষেত্রে সব বিভাগের প্রার্থীদের পরীক্ষা ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো হবে। কোথায় হবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না যেটা ঢাকা কোথায় হবে, তখন এডমিট কার্ডে লেখা থাকবে যে কোন জেলায় কোথায় হচ্ছে, সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আবেদন চলছে, চলমান রয়েছে, সরকারি বিভিন্ন দপ্তরে আবেদন চলছে, সেগুলো যদি আপনারা আবেদন করতে পারে চান তাহলে যোগাযোগ করবেন। আর অবশ্যই কমেন্টস করতে থাকেন, কারণ সর্বোচ্চ কমেন্টস দ্বারা কিন্তু আমার কাছ থেকে একটা পুরস্কার ইনশাল্লাহ পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।